বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে পঞ্চম অধ্যায়ের সরল সমীকরণ সম্পর্কে কথা বলছিলাম। সমীকরণ কাকে বলে এবং সরল সমীকরণ কাকে বলে বিস্তারিত কথা বলছিলাম এবং এগুলা আমরা বিভিন্নভাবে তোমাদের সামনে উপস্থাপন করছি। এবং গত ক্লাসে আমরা তোমাদেরকে কিছু অঙ্ক সমস্যার সমাধান করেছিলাম। এখন আজকে আমি তোমাদেরকে 18 থেকে কিছু অঙ্ক সমস্যার সমাধান করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো তোমরা 18 নম্বর 2x plus কত 1 সমান সমান কত 9, 2x plus 1 সমান সমান কত 9। আমরা পূর্বে বা ব্যবহার করছি, আমরা কি ব্যবহার করবো? বা। তাহলে 2x plus 1 এটাকে আমরা -1 দিয়ে আমরা কি করবো, এটা রিমুভ করে দিব বা বাদ দিয়ে দিব। তো তোমরা সাইড নোটে লিখবে উভয় পক্ষ থেকে, উভয় পক্ষ থেকে 2 বিয়োগ, উভয় পক্ষ থেকে 1, উভয় পক্ষ থেকে কি করে 1 বিয়োগ করে, উভয় পক্ষ থেকে 1 বিয়োগ করে, উভয় পক্ষ থেকে 1 বিয়োগ করে। তাহলে আমরা দেখি উভয় পক্ষ থেকে আমরা কি করছি 1 বিয়োগ করছি। এখন আমরা 1 বাদ দিয়ে দিই, তারপর তো 2x সমান সমান কত থাকবো আমাদের 8, 2x সমান সমান কত 8। এখন আমরা যারা যে সমস্যার সম্মুখীন হয়েছে সেটা হচ্ছে এখন আমাদের এটা প্লাস আছে মাইনাস দিয়ে বাদ দিচ্ছি, কিন্তু এটার সাথে কোনো সংখ্যা নাই, না থাকলে এটা আমরা কি করব, এটাকে আমরা ভাগ করে দিব। এটা তোমাদের কত আছে 2x, 2 দিয়ে ভাগ করে দেবো, 2 দিয়ে কি করে দাও ভাগ করে দেবো। সাইড নোটে লিখবে 2 দ্বারা ভাগ করে উভয় পক্ষকে, উভয় পক্ষকে 2 দ্বারা, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে, 2 দ্বারা ভাগ করে, তাহলে বা 2 দিয়ে আমরা ভাগ করে দিই, তারপর x কত থাকে 4। চলো তোমরা কাটতে পারো এটা, চলো কি করতে পারো এটা কাটতে পারো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের ডাকটা ছিল এমন 2x plus কত 1 সমান সমান কত 9, এন প্লাস আছে প্লাস 1 আছে, তাহলে আমরা কত লিখছি -1। আমরা লিখছি সাইড নোটে লিখছি উভয় পক্ষ থেকে -1 উভয় পক্ষ থেকে 1 বিয়োগ করে, তাহলে আমরা উভয় পক্ষকে 1 বিয়োগ করছি, তাহলে a1 a1 বাদ, তারপর কত শুধু 2x, আর 9 থেকে 1 বাদ দিলে কত থাকবো 8। এখন আমরা যে কাজটা করছি এটা আমরা কি করছি, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করছি, তাহলে আছে কত 2, তাহলে আমরা কত দিয়ে ভাগ করছি 2 দেওয়া, এই 2 2 বাদ, এটাকে যদি আমরা 2 দিয়ে 8 কে ভাগ করি তাহলে কত হবে 4। সুতরাং 1 সমান সমান কত 4। এটা হচ্ছে তোমাদের আনসার, এটা হচ্ছে তোমাদের আনসার। এখন আমরা পরবর্তী আরেকটা অঙ্ক দেখব। আমরা পরবর্তী আমরা 19 নম্বর অঙ্কটা দেখব। কত নম্বর অঙ্কটা দেখব? 19 নম্বর অঙ্কটা দেখব। 19 নম্বর অঙ্কটা ডাকতে হচ্ছে এমন 4x - 5 সমান সমান হচ্ছে 11, সমান সমান কত 11। তাহলে আমরা পূর্বে অঙ্কগুলো যেগুলো ব্যবহার করছি এখানে আছে -5, আমরা এটা থেকে +5 কি করবো, যোগ করবো উভয় পক্ষ। তাহলে এটা আমরা কত দিব +5। তোমরা সাইড নোটটা লিখে দিব, উভয় পক্ষকে +5 দ্বারা উভয় পক্ষে কি করছি আমরা 5 যোগ করছি, উভয় পক্ষে আমরা কি করছি 5 যোগ। এখন তোমরা দেখো আমরা 5 এর বাদ কত থাকবো 4x, 4x কত থাকবো 16, 11 এর সাথে 5 যোগ করলে কত হবে 16। তাহলে আমরা এটা সাইড নোটটা তোমরা লিখে নেব, উভয় পক্ষে 5 কি করে যোগ করে, উভয় পক্ষে 5 যোগ করে। এখন আমরা যে কাজটা করছি আছে কত 4x, a plus 2, এটা 5 হলো প্লাস, এটা হলো মাইনাস, এটা হলো প্লাসটা বাদ, এটা হচ্ছে কত 11 আর 5 যোগ করলে কত হবে 16। এখন আমরা কি করব, আগের মতো এটাকে আমরা ভাগ করব। আমরা ভাগ থেকে ডিভিশনও বলতে পারো, আমরা কি করবো এটাকে ডিভিশনও বলতে পারি অথবা ভাগও বলতে পারি। আছে কত এটা 4x, কত আছে তোমাদের 4x by কত 4, 4x by কত 4 বাই কত 4 বাই কত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা কি কাজটা করছি না, উভয় পক্ষে আমরা কি করছি 4 ভাগ করে। তাহলে 4 ভাগ করলে এই 4 কে তুমি 4 দিয়ে ভাগ করো, 4 কে 4 দিয়ে ভাগ করলে কত হবে 1, 1 এর সাথে 1 যোগ করলে কত হবে x। এনে 4 কে 60 দিয়ে ভাগ করো, তাহলে আমরা নামতা জানি 4 4 কত করছি আমরা 16। তাহলে এটার ভাগটা করলে এই 4 এ 4 এ বাদ, এটা 4 দিয়ে 60 টা ভাগ করলে কত হবে 4। তাহলে সুতরাং আমরা 1 সমান কত পাইছি 4। এটা হচ্ছে তোমাদের কি আনসার। এখন আর একটু লক্ষ্য করে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে অঙ্কটা ছিল 19 নম্বরের অঙ্কটা 4x minus কত 5 সমান সমান কত 11। তাহলে অঙ্কের নামটা হচ্ছে যদি এই পাশের সংখ্যাটা প্লাস থাকে তাহলে আমরা মাইনাস দিব, আর মাইনাস থাকলে আমরা কি দিব প্লাস। তাহলে এই পাশে কি আছে মাইনাস, কত আছে -5, তাহলে আমরা কত ব্যবহার করছি না +5। তো আমরা সাইড নোটটা লিখছি উভয় পক্ষে 5 কি করে যোগ করে। তাহলে দেখো এখানে 5 হলো মাইনাস আর এই 5 হলো প্লাস, তাহলে কি তারা বাদ, এন আছে কত 11 আর 5 যোগ করলে কত 16। তাহলে এখন আমরা কি করব, আমরা যেটা একটা ছিল প্লাস মাইনাস, তাহলে আমরা উভয় পক্ষে কি করছি প্লাস তাহলে মাইনাস করছি, আর মাইনাস তাহলে আমরা করছি প্লাস, এন ধরে আবার নাই, তা আছে কত 4x সমান কত 16। এখন আমরা কি করবো, এটা উভয় পক্ষে 4 দ্বারা আমরা ভাগ করব। তো এখানে কত আছে, এটা আমরা 4 ব্যবহার করছি, এটা 4, তো এই 4 এ 4 বাদ দিলে কত শুধু x থাকে, আর এটা এই 4 দিয়ে যদি আমরা 16 টা ভাগ করি তো কত হবে 4। আমরা না মতো হচ্ছে যে 4 4 16, তো 1 সমান সমান কত আমাদের 4, সুতরাং 1 সমান সমান কত 4, এটা হচ্ছে আমাদের আনসার। এখন আমরা আরেকটা অঙ্ক দেখব, কত নম্বরটা দেখবো আমরা, 20 নম্বর অঙ্কটা দেখবো। 20 নম্বর অঙ্কটা হচ্ছে এমন ডাক্তার 3x minus হচ্ছে 5 সমান সমান কত 17। তাহলে আমরা কি করবো, এটা কত আছে আমাদের প্লাস -5, আমরা লিখবো -5, তাহলে আমরা কি করবো +5। শিক্ষার্থীবৃন্দ তোমরা না সাইড নোটটা লিখে নেবে। তো উভয় পক্ষে আমরা কি করছি 5 যোগ করছি, উভয় পক্ষে আমরা 5 কি করছি যোগ। তাহলে এখানে কত দেবো 3x, 17 সাথে কত যোগ করবে তোমরা, 17 সাথে 5 যোগ করো, কত থাকবে কত 22। 17 সাথে 5 যোগ করলে কত হবে 22। আমরা এটা কি করবো, এটা কি করবো এটা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা এখন কি করছি, এটা উভয় পক্ষকে 3 দ্বারা আমরা কি করছি ভাগ। এখন দেখো এই ভাগটা মিলে 3 থেকে কাটা যায় কত তো x, এটা আসলে ভাগটা যায় না, কি করে 3টা 22 আসলে ভাগ যায় না, যেহেতু যায় না তোমাদের কোনো দুশ্চিন্তা দরকার নেই, এটা এভাবে রেখে দিল। 3 ভাগের কত 22 ভাগের কত 3, সুতরাং 1 সমান সমান কত এটাই, এটা হলো তোমাদের আনসার। এখন বিষয়টা হচ্ছে যদি ভাগ না যায় এটা দুশ্চিন্তা দরকার নেই, যদি উপরে এটা তোমার সঠিক থাকে তাহলে যেটা উত্তর হবে সেটা তোমরা অবশ্যই লিখবে। এখন আমরা আরেকটা অঙ্ক দেখবো। আরেকটা অঙ্ক হচ্ছে তোমাদের 21, 21 হচ্ছে 7x minus 2 x plus কত 16।
আমরা কি করবো, এটা প্রথমে আমরা টুটার উঠাই দেবো, আছে -2, আমরা কি ব্যবহার করবো +2, এক্স প্লাস কত 16, আমরা কত ব্যবহার দিছি +2। সাইড নোটটা তোমরা লিখবো উভয় পক্ষে 2 কি করে আমরা যোগ করে, উভয় পক্ষে 2 যোগ করে। এখন কত থাকে তোমার 7x, কত থাকে x plus কত 18, x plus 18, এটা শুধু বাদ যাবে, +2টা -2টা বাদ দিলে কত থাকবো 7x, এটা 60, এটা কত আছে, এই দুইটা যোগ করলে কত হবে 18। এখন আমরা এক্সটা উঠাই দেবো, এই পাশে কত আছে এক্স, এক্সটাকে আমরা উঠাই দেবো, উভয় পক্ষে এই এক্সটা কত আছে প্লাসের, কত থাকে এটা 6x সমান সমান কত 18। তাহলে আমরা এটা সাইড নোটটা কি ব্যবহার করছি, উভয় পক্ষে এক্স বিয়োগ করে, উভয় পক্ষে এক্স কি করছি আমরা বিয়োগ করছি, এটা দেখো তো তাহলে আমাদের 18 থাকে। এখন আমরা যে কাজটা করব, উভয় পক্ষকে 6 দ্বারা আমরা কি করব, ভাগ করব। উভয় পক্ষকে আমরা 6 দ্বারা কি করব, ভাগ। সাইড নোটটা লিখবো উভয় পক্ষকে 6 দ্বারা ভাগ করে। এখন দেখো দেখো থাকে তোমার x, আমরা 3 6 কত 18, 3 6 কত 18, সুতরাং x সমান সমান কত 3, এটা হচ্ছে আনসার। এখন আমি যে অঙ্কগুলো করছি এগুলোর উত্তর সঠিক কিনা তার জন্য তোমাদেরকে আমি শুধু একটা অঙ্কের আমি শুদ্ধি পরীক্ষাটা করে দেখাবো আসলে আমার এই 3 উত্তরটা সঠিক না ভুল। আমি এখন একটা কি করব, শুদ্ধি পরীক্ষা তোমাদেরকে দেখাবো। অনেক সময় পরীক্ষা আসতে পারে যে শুদ্ধি পরীক্ষা দেখাবো, আমরা দেখলাম শুদ্ধি পরীক্ষা কি করব, শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা বাম পক্ষ, শুদ্ধি পরীক্ষা বাম পক্ষ, এটা হচ্ছে আমরা বাম পক্ষ কত 7x minus কত আছে 2, আমরা x এর জায়গা 3 বসাবো, x এর জায়গা আমরা কত বসাবো, গুণ 3 বসাবো, মাইনাস হচ্ছে 2, 3 7 কত 21, 21 থেকে কত বাদ দিব আমরা 2 বাদ দিব, 21 থেকে 2 বাদ দিলে কত 19, 21 থেকে 2 বাদ দিলে কত হবে 19। এখন আমরা ডান পক্ষটা দেখব, কোন পক্ষটা দেখব, ডান পক্ষ। ডান পক্ষটা হচ্ছে x plus কত 16, কত আছে x সমান কত হয়েছে আমরা 3, তাই যোগ করলে কত হবে 19। তাহলে আমি যে 3, আমাদের আনসারটা ছিল কত? 3। তাহলে দেখো আমি এটা প্রমাণ করছি যে এটা হলো তোমাদের বাম পক্ষ আর এই সাইডটা হচ্ছে ডান পক্ষ। তাহলে এটার মধ্যে আমরা 3 এর জায়গায় কত, x এর জায়গায় কত বসাচ্ছি আমরা? গুণ যে 3 বসাচ্ছি, 3 7 কত 21 মাইনাস 2 কত থাকে 19। ডান পক্ষটা হচ্ছে x plus কত 16, তা 16-এর সাথে 3 যোগ করলে কত 19। তাহলে তোমরা, তাহলে আমার কি হচ্ছে এটা? সুতরাং সমীকরণটির সমাধান শুদ্ধ হয়েছে। তোমরা লাস্টে কথাটা লিখে দিবা, সুতরাং সমীকরণটির সমাধান শুদ্ধ হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা মোটামুটি এই অধ্যায়গত পঞ্চম অধ্যায় 1 5-এর আমরা আজকে 21 পর্যন্ত অঙ্কগুলো করলাম। এটি তোমরা বাসায় একটু দেখবে। পরবর্তী ক্লাসে আমরা এই পঞ্চম অধ্যায়ের যে কিছু সমস্যা আছে অন্য সমস্যাগুলো নিয়ে কথা বলবো তোমাদের সামনে। আজকে এ পর্যন্ত শেষ, সবাইকে ধন্যবাদ।
দেখো, আচ্ছা আমার।
আর আবার অন করছেন।